নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকে একান্ন সতীপীঠের আমার চতুর্থ ভিডিও। এখানে আমি উল্লেখ করব মা মেলাই চণ্ডীকে নিয়ে। মেলাই চণ্ডীর মন্দির অবস্থান করছে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার আমতায়, কিন্তু প্রকৃত মন্দিরটি আমতাতে হয়নি বা আমতাতে মায়ের পীঠস্থান হিসেবে গণ্যিত কিন্তু হয় না। পীঠস্থান হিসেবে গণ্যিত হয় কোথা? জয়ন্তী গ্রাম, যা কিন্তু এখন সেই জয়ন্তী গ্রামের কোনো অস্তিত্ব কিন্তু নেই। সেই বিষয়ক আজকে কিছু তথ্য আপনাদের কাছে আমি তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার দামোদর নদের পশ্চিম তটে এই জয়ন্তী গ্রামটি ছিল, যেখানে দেবীর মালাইচাকি পতিত হয়ে সেটি পীঠস্থান হিসেবে গণ্য হয়। এখানে দেবীর নাম হয় মেলাইচণ্ডী এবং দেবীর ভৈরব ছিলেন ক্রমদেশ্বর। এক সময় দামোদর নদীর তীরে এই জয়ন্তী গ্রামে এই মন্দিরটি ছিল। মূল মায়ের মন্দির বা মায়ের পীঠস্থান হিসেবে গণ্যিত মন্দির হচ্ছে এই জয়ন্তী গ্রামে। কিন্তু সেখানে পুজো করতেন আমতার এক তন্ত্র সাধক জটাধারী চক্রবর্তী মশাই। কিন্তু নদীর পরবর্তী ক্ষেত্রে দামোদর নদের পথ পরিবর্তন করে আমতা এবং জয়ন্তী নদের আমতা এবং জয়ন্তী গ্রামের মধ্য দিয়ে দামোদর প্রবাহিত হতে থাকে এবং এই প্রবাহের ফলে বর্ষাকালে এই সাধকের মায়ের কাছে যে পূজা করতে যাওয়ার রাস্তাটি খুবই দুর্গম হয়ে পড়ে। তিনি পুজো করতে যেতে প্রচুর অসুবিধে হয়। তখন তিনি মায়ের কাছে প্রার্থনা করলেন যে মাতৃশিলাকে তিনি জয়ন্তী থেকে তুলে নিয়ে এসে আমতাতে নিজ গ্রামে প্রতিষ্ঠা করবেন এবং তিনি সেটি করেও ছিলেন। কিন্তু মাঝখানে তিনি এই বৃদ্ধ ক্লান্ত হয়ে যখন শিলাটি মায়ের নিয়ে আসছিলেন এই ব্রহ্মশিলা, তখন তিনি ক্লান্ত হয়ে এই আমতার আগেই ময়রাপাড়ার বটতলায় তিনি এটিকে একবার নামিয়েছিলেন। ফলে সেখানেও একটি চণ্ডী মন্দির করা আছে। বর্তমানে আমতার হাটতলায় দেবীর মূল মন্দিরটি আছে। তবে আমতায় মন্দির চত্বরে এই দেবীর যে ভৈরব ক্রমদীশ্বরের কোনো লিঙ্গ, মূর্তি বা মন্দির কিন্তু নেই। তিনি আমতা মন্দির থেকে কিছুটা দূরে অবস্থান করছেন। তবে দেবীর মন্দির সংলগ্ন একটি মন্দির আছে, সেটি দেবীর অন্য ভৈরব দুর্গেশ্বরের মন্দির। আবার বলা হয় এখানে মাতৃমন্দিরে মায়ের শিলারূপে অবস্থান করছেন এবং শিলার উপর সোনার চোখ মুখ খোদাই আছে। বুদ্ধ পূর্ণিমায় মন্দির প্রতিষ্ঠা দিবস হিসেবে বিশেষ পুজো বা উৎসব হয়ে থাকে। এছাড়াও এপ্রিল মে মাসে বৈশাখী পূর্ণিমাতেও মহা উৎসব হয়ে থাকে। এখানে দেবীকে ছাগ বলি সহযোগে পূজা অর্চনা করা হয়ে থাকে। বর্তমানে দেবী মন্দির আমতাতে থাকলেও প্রকৃতপক্ষে পীঠস্থান কিন্তু জয়ন্তী গ্রাম।
বর্তমানে সেই পুরাতন মন্দির সহ জয়ন্তী গ্রামটি দামোদরের গর্ভে বিলীন হয়ে গেছে। অর্থাৎ এই মায়ের মন্দির বা এই যে জয়ন্তী গ্রামটি, এটি সমগ্র গ্রামটি কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন দামোদর দিক পরিবর্তন করেছিল তখন দামোদরের গর্ভে পুরো গ্রাম সহ মন্দির বিলীন হয়ে গেছে। তো মূল মন্দির আমতাতে থাকলেও আমতা কিন্তু পীঠস্থান হিসেবে গণ্যিত নয়, পীঠস্থান হিসেবে গণ্যিত জয়ন্তী গ্রাম। নমস্কার, জয় মা, জয় গুরু। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এই বিষয়ক সতীপীঠ সম্পর্কিত যে বিষয়ক আরও ভিডিও আমি আনার চেষ্টা করছি বা আনবো, এবং যদি এই ভিডিওগুলো আপনাদের কাছে মনে হয় যে ইনফরমেটিভ, তো অবশ্যই শেয়ার করবেন এবং নিজেও জানা জানবেন যে আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশান থাকে এই বিষয়ক, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নমস্কার, আজকের মতো এইটুকুনি।